হ্যালো বন্ধুরা, আমাদের দৈনন্দিন জীবন এবং পড়াশোনার ক্ষেত্রে অনেক সময় দিক নির্ণয় করা প্রয়োজন হয়। অনেকেই উত্তর, দক্ষিণ, পূর্ব, পশ্চিম ঠিক করতে পারে না কোন দিকে। আজকে দেখব সহজে কিভাবে দিক নির্ণয় করা যায়। চলো শুরু করি। সূর্য পূর্ব দিকে উদিত হয়, সেটা আমরা সবাই জানি। মনে করো তোমার সামনের দিকে সূর্য উদিত হচ্ছে, তুমি এইভাবে হাত প্রসারিত করে দাঁড়িয়ে আছো। তাহলে এইদিকে যদি সূর্য ওঠে তাহলে এটা অবশ্যই পূর্ব দিক। তুমি এদিকে মুখ ফিরে এইভাবে দাঁড়িয়ে আছো দুই হাত প্রসারিত করে, তাহলে অবশ্যই পিছনে আছে তোমার পশ্চিম। এখন ডান সাইডে হচ্ছে দক্ষিণ এবং বামে হচ্ছে উত্তর। এভাবে সহজেই তুমি উত্তর, দক্ষিণ, পূর্ব, পশ্চিম দিক নির্ণয় করতে পারো।